আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পারছেন 1000 বছরের প্রাচীন দুটি কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পারবেন 1000 বছরের প্রাচীন দুটি কিতাব।
রয়েছে রঙিন চিত্রসহ আদি ও আসল ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী 1000 বছরের পূর্বের লোকমান হেকিমের কবিরাজি চিকিৎসা এবং আয়ুর্বেদিক চিকিৎসা বিজ্ঞান।
রঙিন চিত্র সহ আদি ও আসল ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী 1000 বছরের পূর্বের লোকমান হাকিমের কবিরাজি চিকিৎসা এবং আয়ুর্বেদিক চিকিৎসা বিজ্ঞান।
এটা 1000 বছর আগের লজ্জাতুন্নেসা এবং কিতাব আপনি দেখতে পারছেন, ঠিক আছে?
এটা 1000 বছর আগের লজ্জাতুন্নেসা এবং কিতাব আপনি দেখতে পারছেন, ঠিক আছে?
তো বন্ধুগণ, যারা গাছ গাছড়ার দ্বারা আয়ুর্বেদিক চিকিৎসা করেন তাদের জন্য এই কিতাবটি খুবই গ্রহণযোগ্য একটি কিতাব।
তো বন্ধুগণ, যারা গাছ গাছরা দ্বারা আয়ুর্বেদিক চিকিৎসা করেন তাদের জন্য এই কিতাবটি খুবই গ্রহণযোগ্য একটি কিতাব।
এই কিতাবের মধ্যে আপনি বিভিন্ন ধরনের চিকিৎসা কিভাবে আপনি চিকিৎসা করবেন, কোন গাছের কি উপকারিতা এবং কোন গাছ খেলে কি হবে, কোন গাছ খেলে কোন ঔষধ কিভাবে তৈরি করবেন, কোন গাছ খেলে কোন রোগ ভালো হবে, এই কিতাবের মধ্যে কিন্তু বন্ধুগণ আপনি রঙিন চিত্র সহ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এই কিতাবের মধ্যে আপনি বিভিন্ন ধরনের চিকিৎসা কীভাবে আপনি চিকিৎসা করবেন, কোন গাছের কি উপকারিতা এবং কোন গাছ খেলে কি হবে, কোন গাছ খেলে কোন ঔষধ কীভাবে তৈরি করবেন, কোন গাছ খেলে কোন রোগ ভালো হবে, এই কিতাবের মধ্যে কিন্তু বন্ধুগণ আপনি রঙিন চিত্র সহ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
যেমন এখানে রঙিন চিত্র দেখতেছেন, দেখেন এখানে বিভিন্ন ধরনের রঙিন চিত্র রয়েছে, ঠিক আছে?
যেমন এখানে রঙিন চিত্র দেখতেছেন, দেখেন এখানে বিভিন্ন ধরনের রঙিন চিত্র রয়েছে, ঠিক আছে?
এরকম কিতাবের মধ্যে রঙিন চিত্র সহ আমার কাছে এই কিতাবটি পেয়ে যাবেন, অরিজিনাল 1000 বছরের পুরাতন।
এরকম কিতাবের মধ্যে রঙিন চিত্র সহ আমার কাছে এই কিতাবটি পেয়ে যাবেন অরিজিনাল 1000 বছরের পুরাতন।
যারা এই কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে?
যারা এই কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন,
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে?
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে?
যেমন এখানে পেয়ে যাচ্ছেন আলকুশি গাছ কেমন, ঠিক আছে, তারপর আঙুর গাছ কেমন, অঞ্জন গাছ কেমন, হাতিসুর গাছ কেমন, বিস্তারিত কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
যেমন এখানে পেয়ে যাচ্ছেন আলকুশি গাছ কেমন, তারপর আঙুর গাছ কেমন, অঞ্জন গাছ কেমন, হাতিসুর গাছ কেমন, বিস্তারিত কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
তো যারা কিতাব অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
তো যারা কিতাব অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
বহু প্রাচীন 1000 বছরের পুরাতন কিতাব।
বহু প্রাচীন 1000 বছরের পুরাতন কিতাব।
এখন দেখাবো 1000 বছরের পুরাতন লজ্জাতুন্নেসা কিতাব আদি ও আসল সোলেমানি তাবিজের কিতাব।
এখন দেখাবো 1000 বছরের পুরাতন কিতাব আদি ও সোলেমানি তাবিজের কিতাব।
বন্ধুগণ, এই কিতাবের মধ্যে আপনি যেমন পেয়ে যাচ্ছেন দুই ব্যক্তির মধ্যে শত্রুতা সৃষ্টি করার কাজ, হ্যাঁ, এরপরে কোনো মহিলার সাথে সম্পর্ক বিচ্ছেদ করার কাজ, শত্রুতা সৃষ্টি করার অন্য আমল আপনি কিন্তু এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বন্ধুগণ, এই কিতাবের মধ্যে আপনি যেমন পেয়ে যাচ্ছেন দুই ব্যক্তির শত্রুতা সৃষ্টি করার কাজ, হ্যাঁ, এরপরে কোনো মহিলার সাথে সম্পর্ক বিচ্ছেদ করার কাজ, শত্রুতা সৃষ্টি করার অন্য আমল আপনি কিন্তু এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে মহব্বতের আমল, বশীকরণ আমল, অবাধ্য স্বামীকে বাধ্য করা, অবাধ্য স্ত্রীকে বাধ্য করা এবং সকল ধরনের আমল এবং তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এরপরে মহব্বতের আমল, বশীকরণ আমল, অবাধ্য স্বামীকে বাধ্য করা, অবাধ্য স্ত্রীকে বাধ্য করা এবং সকল ধরনের আমল এবং তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এবং এই কিতাব দ্বারা সকলে কাজ করতে পারবেন।
এবং এই কিতাব দ্বারা সকলে কাজ করতে পারবেন।
কিতাবটি খুবই সহজ, ঠিক আছে?
কিতাবটি খুবই সহজ, ঠিক আছে?
যারা এই কিতাব অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
যারা এই কিতাব অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
আমাদের লাইব্রেরিতে যে কোনো পুরাতন কিতাব সংরক্ষণ করা আছে, যে কোনো কিতাব নেওয়ার জন্য যোগাযোগ করুন।
আমাদের লাইব্রেরিতে যে কোনো পুরাতন কিতাব সংরক্ষণ করা আছে, যে কোনো কিতাব নেওয়ার জন্য যোগাযোগ করুন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
বন্ধুগণ, কিতাব অর্ডার করার নিয়ম, প্রথমে আপনাকে 200 টাকা দিতে হবে।
বন্ধুগণ, কিতাব অর্ডার করার নিয়ম, প্রথমে আপনাকে 200 টাকা দিতে হবে।
এরপরে আপনি অর্ডার কনফার্ম করবেন, বই হাতে পেয়ে বাকি সমস্ত টাকা পরিশোধ করবেন, ঠিক আছে?
এরপরে আপনি অর্ডার কনফার্ম করবেন, বই হাতে পেয়ে বাকি সমস্ত টাকা পরিশোধ করবেন, ঠিক আছে?
ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।